অযুত বৎসর আগে হে বসন্ত প্রথম ফালগুনে মত্ত হলি প্রথম যেদিন নন্দনের দক্ষিণ চলি অকস্মাত দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পিতাম্বর পড়ি উতলা উত্তরি হতে উড়াইয়া উন্মাদ মন্দার মঞ্জরি দলে দলে নর নাড়ি ছুটে এলো গৃহদ্বার খুলি লয়ে বিনা বেনু মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি ছুরি পুষ পরেনু সখা সেই অতি দূর জাতু আদি মধুমাসে তরুণধারায় এনেছিলে যে কুসুম ডুবাইয়া স্বর্ণমদিরায় স্বর্ণ পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নবপুষ্পী বর্ষে বর্ষে আনিয়াছ তাই লয়ে আজ পুনর্বার সাজাইলে সাজি তাই সে পুষ্পে লিখা জগতের প্রাচীন দিনের বিস্মৃত বারতা তাই তার গন্ধে ভাসেই ক্লান্ত লুপ্ত লোক লোকান্তরের ক্লান্ত মধুরতা তাই আজি প্রস্ফুটিত নিবিড় নিকুঞ্জবন হতে উঠেছে উচ্ছ্বাসী লক্ষ দিন যৌবনের বিচিত্র বেদনা অশ্রুগান হাসি যে মালা গেঁথেছি আজি তোমার সপিতে উপহার তারি দলে দলে নাম হারা নাই পুরাতন আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু সযত্নে সে সিক্ত নব মুক্ত এই গোলাপের রক্তপত্র ফুটে কম্পিত কুন্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে আমার বসন্ত রাতে চক্ষে জেগে উঠেছিল যে কয়েকটি কথা তোমার কুসুমগুলি হে বসন্ত গুপ্ত সংবাদ নিয়ে গেল কোথায় সে চম্পক সে বকুল সে চঞ্চল চকিত চামেল সুপ্রমুখী তরুণী রজনী গন্ধা আগ্রহে উৎসিতা কয়েকে বসন্তে তারা আমার যৌবন কাব্য গাথা লয়েছিল কন্ঠে কণ্ঠে থাকি তারা শুনেছিল দুটি বক্ষ মাঝে বাসনা বাসনী ব্যর্থ জীবনের সে কয়েকখানি পরম অধ্যায় ও মধুমাস তোমার কুসুম গন্ধে বর্ষে বর্ষে শূন্য জলে স্থলে হইবে প্রকাশ বকুলে চম্পকে তারা গাঁথা হয়ে নিত্য যাবে চলি যুগে যুগান্তরে বসন্তে বসন্তে তারা কুঞ্জে কুঞ্জে উঠিবেলস্বরে অমর বেদনা মোর হে বসন্ত রহি গেল তব মর মর নিঃশ্বাসে উত্তপ্ত যৌবন মোহ রক্ত রৌদ্রে রইল রঞ্জিত চৈত্র সন্ধ্যাশে উত্তপ্ত মহ রক্ত রৌদ্রেই রহিল রঞ্জিত চৈত্র সন্ধ্যা কাশে, নমস্কার